পানীয় জলের রং গোলাপি, রাতের অন্ধকারে স্কুলের জলে বিষ মেশানোর অভিযোগ। জনপ্রতিনিধিদের আশ্বাসেও আতঙ্ক কাটছে না পড়ুয়া থেকে অভিভাবকদের। আর এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। শিকেয় উঠেছে বিদ্যালয়ের পঠন পাঠন। অন্য জায়গা থেকে জল নিয়ে এসে মিড ডে মিল রান্না করা হলেও খেলো না বিদ্যালয়ের পড়ুয়ারা। মিড ডে মিলের খাবার না খেয়ে ফিরছে বাড়ি। ঘটনাটি ঘটেছে আরামবাগ ব্লকের গৌরহাটি এক নম্বর পঞ্চায়েত এলাকার ডিহি বাগনান প্রাথমিক বিদ্যালয়ে। আর এই ঘটনায় অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়টি একদিকে রয়েছে অথচ অন্যদিকে রয়েছে পানীয় জলের ব্যবস্থা। বিদ্যালয় চত্বরের বাইরেই রয়েছে জলের ট্যাঙ্ক, সেখান থেকেই পাইপলাইনের মাধ্যমে জল বিদ্যালয়ের ভেতরে ঢোকে। সেই জলেই রান্না হয় মিড ডে মিলের। একই ওই জল পড়ুয়াদের পানীয় হিসেবে ব্যবহার করে। বৃহস্পতিবার রাতে এই জলে দুষ্কৃতীরা কোনো কিছু মিশিয়ে দেয় বলেই অভিযোগ।
গতকাল আমরা স্কুলে এসে দেখলাম আমাদের ট্যাঙ্ক থেকে লাল রঙের জল বেরোচ্ছে। আমরা তো ভয় লেগে গেছি রীতিমতো। দেখলাম যে জল যদি বিষ হয়, সেই জন্য আমরা বাচ্চাদেরকে পাঠাতে ভয় পাচ্ছি। ম্যাডাম এসে দেখেছেন, প্রধান ম্যাডাম আমাদেরকে আশ্বস্ত করেছেন ট্যাঙ্ক দেবেন, কিন্তু দেখা যাক, যতক্ষণ না এসে পৌঁছায় ততক্ষণ তো আমরা কিছু বিশ্বাস করতে পারছি না।
স্কুলে জল খেতে গিয়ে পড়ুয়াদের নজরে পড়ে পানীয় জলের রং গোলাপি, আর তা দেখেই হতবাক হয়ে যায় শিক্ষক, ছাত্র থেকে গ্রামের মানুষ। বিষয়টি নিয়ে অনুসন্ধান করতেই নজরে পড়ে ট্যাঙ্কের ভেতরে মেশানো হয়েছে কোনো পদার্থ। তাকে ঘিরেই যেমন এলাকা জুড়ে শুরু হয় শোরগোল, তেমনই আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও ঘটনার খবর পেয়ে পুলিশ ও জনপ্রতিনিধিরা ছুটে যায় স্কুলে, তবে তাতেও আশ্বস্ত হননি এলাকার মানুষ। তাদের দাবি, সুরক্ষিত পানীয় জলের ব্যবস্থা করা হোক স্কুলে।
কালকে জলের মধ্যে কিছু একটা পয়জন পাওয়া গেছে, ট্যাঙ্কের জলটা লাল হয়ে গেল। লাল হওয়ার জন্য সেই সব দেখে ছাত্রছাত্রীরা এখন জলের মধ্যে কী কে পাইল করেছে সেটা তো আমরা জানি নি, সেই ভয়েতে আমরা ছাত্রছাত্রীদেরকে স্কুলে পাঠাচ্ছি না। আর মিড ডে মিলের যে স্যারেরা রান্না করেছে বা স্যারেরা রিকোয়েস্ট করছে, কিন্তু মিড ডে মিলের রান্না কেউ বাচ্চারা খাবে না। কিন্তু আমাদের তো বাচ্চাদের সিকিউরিটিটা আগে, সে সিকিউরিটি নেই, আমাদের বাউন্ডারি নেই, স্কুলের সাবমার্সিবল নেই। যতদিন না বাউন্ডারি সাবমার্সিবল এসব হচ্ছে ততদিন বাচ্চা সব আসবে না।
তবে বৃহস্পতিবার ঘটনার পর বন্ধ করে দেওয়া হয় স্কুল। শুক্রবার স্কুল খুললেও আতঙ্ক কাটছে না পড়ুয়া থেকে অভিভাবকদের, যার জেরে পঠন পাঠন শিকেই উঠেছে। অন্যত্র জল এনে রান্না করা হলেও মিড ডে মিলের খাবার খাবে না স্কুলে আসা পড়ুয়ারা।
আমাদের গতকালই যে ঘটনাটা ঘটেছিল, আমরা বিদ্যালয়ে এসে দেখছি যে আমাদের পানীয় জলের যে ট্যাঙ্কটা আছে সেই ট্যাঙ্কে থেকে গোলাপি রঙের কালার বেরোচ্ছে। নিশ্চয়ই ওতে কিছু মেশানো হয়েছে। এখন কী মেশানো হয়েছে আমরাও জানি না। তো তখন আমরা বাধ্য হয়েই ঠিক করলাম যে কীভাবে স্কুল চলবে বা মিড ডে মিল চলবে। স্কুল কমিটি আমরা মিটিং করলাম এবং সিদ্ধান্ত নিলাম যে আমরা বন্ধ রাখছি এবং এই সোর্সটা যতক্ষণ না আমাদের পরিষ্কার হচ্ছে ততক্ষণ মিড ডে মিল চালানো যাবে না। এবং আমরা গতকালই এটা পরিষ্কার করেছিলাম এবং আজকে আমরা মিড ডে মিল বা স্কুল যথারীতি চালু করব ভেবেছিলাম, কিন্তু একটা আতঙ্ক গার্জেনদেরও একটা আতঙ্ক যে যেহেতু এইরকম ঘটনা ঘটেছে, আবার যে গতকাল আবার রাত্রেই কেউ আবার মেশাবে না এরকম ভেবেই তারা বাচ্চাদের পাঠায়নি, যে বাচ্চাদের একটা তো নিরাপত্তার অভাব তারা বোধ করছে। আগামী দিন কি হয় সেটাই আমাদের এখন দেখার বিষয়।
অভিভাবকরা এদিন প্রধানকে ঘিরে তাদের অভিযোগ জানান। অভিভাবক ও স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে মিটিং করে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান স্থানীয় পঞ্চায়েত প্রধান।
কালকে নাকি ট্যাঙ্কতে গোলাপি রঙের জল বেরোচ্ছে। এবার আমাকে হেড স্যার ফোন করেছিলেন, তখন আমি আরামবাগে মিটিংয়ে ছিলাম। আমি বললাম ঠিক আছে, আমি যেয়ে দেখছি। তো আজকে এসে দেখলাম সব মায়েরা অভিযোগ করছে যে ট্যাঙ্ক পাল্টে দিতে হবে আমাদের, আমাদের সাবমার্সেল বসিয়ে দিতে হবে। আমি ওনাদেরকে একটা আশ্বাস দিলাম যে ওদের আবদার হচ্ছে যে আমার ট্যাঙ্কটা পাল্টে দেবে, সাবমার্সেল বসিয়ে দেবে। আমি ওনাদের আবদার পূরণ করার জন্যই বললাম আমি আজকেই ট্যাঙ্কটা পাল্টে দিচ্ছি, আর সাবমার্সেলটা এক্ষুনি সঙ্গে সঙ্গে তো হয় না, আমি খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবো আমি সাবমার্সেলটা বসিয়ে দিচ্ছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।